আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সজীব এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সজীব ভাইয়ের একটি কোয়েল পাখির খামারে। তিনি একজন কোয়েল পাখি খামারি। আমাদের আজকে আসার উদ্দেশ্য হচ্ছে সজীব ভাইয়ের কিছু কোয়েল পাখি ডিম দিচ্ছে না, কিছুদিন ডিম দিয়েছিল, তারপর ডিম না দেওয়ার কারণে সে আমাকে ফোন দিয়েছে। সে আমার কাছ থেকেই কোয়েল পাখির বাচ্চা নিয়েছিল। এখন তার খামারে এখন অনেক ধরনের কোয়েল পাখি এবং সে নিজেই কোয়েল পাখির ডিম ডিম বিক্রি করেন এবং কোয়েল পাখি বিক্রি করে থাকেন। তো সজীব ভাই আমাকে যে জন্য আসতে বলছিলেন, তার কোয়েল পাখিগুলার ওজন এবং ওজন অনেক বেশি হয়েছে এবং কোয়েল পাখিগুলো অনেক বড় এবং মোটা হয়ে গেছে। তো আমি সেখানে গেলাম, সেখানে গিয়ে একটি কোয়েল পাখিকে ধরলাম এবং ধরে দেখলাম কোয়েল পাখির প্রচুর পরিমাণে চর্বি হয়েছে। তো তার কাছ থেকে জানতে চাইলাম সজীব ভাইয়ের কোয়েল পাখি কেন ডিম পারতেছে না এবং এই চর্বি হওয়ার পিছনে কারণ কি। তখন তিনি বললেন যে ভাই, আমার কোয়েল পাখির বয়স আজ বেশ কয়েকদিন, তো আমি হচ্ছে এখনও কোয়েল পাখিকে সোনালি স্টার্টার ফিড খাওয়াই। কিন্তু আমি ওনাকে বলছিলাম যে ভাই, চল্লিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন, তারপরে হচ্ছে আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন এবং লেয়ার লেয়ার ওয়ানের সাথে জিঙ্ক খাওয়াবেন, ইসেল খাওয়াবেন এবং ক্যালপ্লেক্স খাওয়াবেন। কিন্তু ভাই আমার কথা না শোনার কারণে ভাইয়ের কিছু পাখি এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে ভাইকে জানাবো এবং বলবো কি কোন কাজ করলে এবং কি কি কাজ করলে তার কোয়েল পাখিগুলা আবার পুনরায় ডিম দিবে এবং হচ্ছে আপনার সে যে সমস্যায় ভুগতেছে সেই সমস্যা থেকে রক্ষা পাবে। তাহলে চলুন আজকে কথা বলি কি কাজ করলে এই কোয়েল পাখিগুলো আবার পুনরায় ডিম দিবে এবং কোয়েল চর্বি মুক্ত হবে।
হিসাবে ডিম পাড়ার কথা, আমারটা ডিম পাড়ছে সাত দিন, ভাইয়ের খাওয়ানো বেশি হয়ে গেছে এই জন্যই।
তো সজীব ভাই, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি কোয়েল পাখিকে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা ব্যবহার করবেন, কারণ সোনালি স্টার্টার ফিড খাওয়ানোর কারণে আপনার কোয়েল পাখির পেটে চোর প্রচুর পরিমাণে চর্বি হয়ে গেছে, আর এই চর্বি হওয়ার কারণেই প্রথমত ডিম দিচ্ছে না। এটা হচ্ছে মূলত মূলত কারণ। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কোয়েল পাখিকে কখনোই একটা না Sonali starter feed, broiler starter feed খাওয়াবেন না। মূলত কোয়েল পাখির নিয়ম হচ্ছে সোনালি স্টার্টার ফিড একদিন বয়স থেকে চল্লিশ দিন পর্যন্ত। আর যদি আপনারা কেউ যদি ব্রয়লার ফিড ব্যবহার করেন তাহলে নিয়ম হচ্ছে একদিন থেকে একুশ দিন পর্যন্ত।
যেটি আমার খামারে আমি ব্যবহার করে থাকি। তো তারপরে সজীব ভাই, আমি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছি এবং দেশবাসীকে জানাতে চাচ্ছি, যারা কোয়েল পাখি মুরগি লালন পালন করেন, আপনারা সজীব ভাইয়ের মতো এই ভুল কাজগুলো করবেন না। আপনি আপনার পাখিকে লেয়ার লেয়ার ওয়ান দেন এবং তিন বেলা খাবার মেপে দিবেন। একটি কোয়েল পাখি সাধারণত বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে। আপনি আপনার কোয়েল পাখিদেরকে সাধারণত বিশ গ্রাম করেই খাবার দেন। যদি দেখেন যে না, কোয়েল পাখি এই খাবারে হচ্ছে না, তাহলে খাবারের পরিমাণ বাড়াবেন। আগে থেকে খাবারের পরিমাণ বাড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা কোয়েল পাখিকে নিয়মিত খাবার যদি দেন, সবসময় খাবার যদি না দিয়ে রাখেন, তাহলে আপনার এই কোয়েল পাখি সবসময় খাবে না এবং পেটে চর্বি ধরবে না। ডিম পাড়ার আরও বিশেষ বিশেষ অনেক ধরনের কারণ আছে। তো আমি আমার এই সজীব ভাইয়ের খামারে গিয়ে যে জিনিসটা শুধু আমি দেখতে পেলাম, ভাই প্রচুর পরিমাণে খাবার এই পাত্রের মধ্যে দিয়ে রাখে, পাখিকে সে কখনোই নাকি না খাইয়ে রাখে না। এটা হচ্ছে তার মূলত কারণ। তার এই মূলত এই কারণে তার পাখি ডিম দিচ্ছে না। সোনালি স্টার্টার ফিডটা সে সব সময় ব্যবহার করতেছে। তার কিন্তু রানিং ডিম পাড়া পাখি। এই রানিং ডিম পাড়া পাখির না ডিম না দেওয়ার কারণ মূলতই এটা। আর এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই চর্বি কমানোর ক্ষেত্রে আমরা কি কি কাজ করতে পারি। সাধারণত ভাই, যদি কোয়েল পাখির পেটে চর্বি চর্বি হয়ে যায়, আপনি আপনার কোয়েল পাখিকে খাবার কমিয়ে দিন। খাবার কমানো বলতে আপনি আগে যে খাবারটা তিন বেলা দিতেন ওই খাবারটা আপনি দুবেলা দেন। অর্থাৎ আপনি বিশ বিশ চল্লিশ গ্রাম খাবার আপনি দুবেলা দিতে পারেন, তিন বেলাও দিতে পারেন, কিন্তু এক বেলার খাবারটা কম দিবেন এবং খাবারের মধ্যে কোনো ফ্যাট জাতীয় খাবার রাখবেন না। অনেকেই দেখা যায় যে আপনার ফ্যাট জাতীয় খাবার বলতে কি হয় কি, একসময় দেখা যায়
একসময় দেখা যায় যে অনেকেই হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টেটার ফিডটি ব্যবহার করে থাকেন। এই সোনালি স্টার্টার ফিড ব্যবহার করার কারণেই আপনার ফ্যাট হয়ে থাকে, মানে পেটে চর্বি হয়ে থাকে। আর যারা এখন যাদের পাখির চর্বি হয়ে গেছে, অর্থাৎ পেটে তেল ধরে গেছে, ডিম পারতেছে না, আপনারা আজকে থেকেই লেয়ার লেয়ার ওয়ান ফিটটি খাওয়া ওয়ান ফিট খাওয়াবেন এবং ই সেল জাতীয় ওষুধটি খাওয়াবেন। ইসেল, ক্যালসিয়াম এবং জিঙ্ক এই তিনটি ওষুধই খাওয়াবেন। যতদিন পর্যন্ত আপনাদের কোয়েল পাখি ডিম না পারে, আপনারা খাবার তিন বেলার খাবারকে দুই বেলা দিন এবং না হলে দুই বেলা যে খাবারগুলো খায় ওই খাবারটাকে আপনারা তিন বেলা ভাগ করে দিন। দেখবেন আস্তে আস্তে একসময় আপনার কোয়েল পাখি চর্বি চর্বি কমে যাবে এবং চর্বি কমার পর পরেই দেখা যাবে দুই একটা দুই একটা করে ডিম পারবে। যখন একবারে পরিপূর্ণ চর্বি কেটে যাবে তখন তার প্রয়োজন মতো যে যে যতগুলো ডিম দেয় ততগুলো ডিমই আপনি পেয়ে পেয়ে যাবেন। এখন আমরা জানব কিভাবে এই ওষুধগুলা আপনি ব্যবহার করবেন। ব্যবহার বিধি আসলে জানতে না পারলে সে রোগ থেকে এবং সেই সমস্যা থেকে সমাধান হয়ে বের হয়ে চলে আসা। আমি আমার খামারে যে সমস্যাগুলো ফেস করছিলাম, আমিও একসময় যখন ছোট্ট একটা খামারে ছিলাম, নতুন যখন কাজ করি, তখন এই সমস্যাগুলা আমিও পড়েছিলাম। আমার পাখিগুলো অনেক ফ্যাট হয়ে গেছিলো, অর্থাৎ মোটা হয়ে গেছিলো। পাখি ডিম পাড়া পাখি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল। আমি সেক্ষেত্রে আপনার এই লেয়ার লেয়ার ওয়ান এবং কিছু ভুট্টার গুঁড়া ব্যবহার করছিলাম। সেক্ষেত্রে আবার কিছু ব্যবহার করছিলাম খুদ। খুদে কারণ চর্বি জাতীয় কোনো জিনিস নেই। খুদ ব্যবহার করলে দেখা যায় যে পাখি আপনার আস্তে আস্তে শুকায় যাবে এবং চর্বিও শুকাবে এবং আস্তে আস্তে ডিম দিবে। আপনারা সেক্ষেত্রে ভুট্টা এবং খুদটা ব্যবহার করতে পারেন, সাথে কিছু লেয়ার লেয়ার ওয়ান দিতে পারেন। আমি এখন আপনাদের কাছে আলোচনা করব যে ওষুধসমূহ। আপনারা সর্বপ্রথম ইসিলটা সকালে দিবেন। সকালে এক লিটার পানির এক লিটার পানির মধ্যে এক এম এল পানি দিবেন। আর না হলে আপনি যে ফার্মেসি থেকে ওষুধগুলো আনবেন, ডাক্তার কিংবা ফার্মেসির লোকের সাথে যোগাযোগ করে কী পরিমাণে ওষুধ দিবেন আপনি যোগাযোগ করে নেবেন। আমি আমার খামারে সাধারণত এক লিটার পানিতে এক এম এল ওষুধ ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে আমি আমার রেজাল্টগুলো ভালো পেয়েছি। সকালে যদি ইসেল ব্যবহার করেন তাহলে বিকেলে অথবা রাত্রে ক্যালপ্লেক্সটা ব্যবহার করবেন। আর এরকম এক থেকে পাঁচ দিন পর্যন্ত ইসেল এবং ক্যালপ্লেক্স দিবেন। ইসেল এবং ক্যালপ্লেক্স ব্যবহার করার পরে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন। জিঙ্ক এক থেকে পাঁচ দিন ব্যবহার করবেন। এরকম পাঁচ দিন ব্যবহার করার পর আপনারা পাঁচ ছয় থেকে ছয় দিন পর্যন্ত আবার গ্যাপ দিয়ে আবার ইসেল এবং ক্যালপ্লেক্সটি ব্যবহার করবেন এবং পুনরায় আবার জিঙ্ক ব্যবহার করবেন। সবাই আসলে কিভাবে কাজ করে আমি জানি না, মানে আমি আমার খামারে যেভাবে আমি কাজ করে থাকি সেই কথাগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি কারো আমার এই পদ্ধতিটা ভালো লাগে তাহলে আপনি কাজ করে দেখতে পারেন, আর না হলে আপনি আপনার এই সমস্যাগুলো, কোয়েল পাখির যে সমস্যা হয়েছে সেটা আপনি ডাক্তারের শরণাপন্ন হন কিংবা ভালো একজন খামারি, অভিজ্ঞত খামারি, তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার এই সমস্যা সমাধান করে নিতে পারেন। যাই হোক, আমি আজকে আর কথা বাড়াবো না। আমি আপনাদের মাঝে যে কথাটি নিয়ে আসছিলাম, কোয়েল পাখি ডিম না পাড়ার কারণ, আমি আমার অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো জানতে পেরেছি এবং এই যেটা সম্মুখীন হয়েছিলাম, যেভাবে সমাধান পেয়েছি আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আসলেই চর্বি কমাইতে চান তাহলে চর্বি মুক্ত খাবার যে খাবারগুলো আছে সেই খাবারগুলা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার পাখির চর্বি কমে যাবে। আর ভালো করে পাখিকে যত্ন নিন, ভালোভাবে যত্ন নিলেই দেখবেন একসময় আপনার পাখি আপনার যে সমস্যার সমাধান এটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনারা যারা কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম সংগ্রহ করতে চান তাহলে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সজীব ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনাদের যাদের পাখি এবং কোয়েল পাখির ডিম প্রয়োজন হয় আপনি সজীব ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সজীব ভাইয়ের যে খামারিতে আপনি একদিনের বাচ্চা পাবেন, দশ দিনের বাচ্চা পাবেন এবং তিরিশ দিনের বাচ্চা পাবেন, রানিং ডিম পাড়া কোয়েল পাখি পাবেন। যাদের যে ধরনের বাচ্চার প্রয়োজন হয় আপনি সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সজীব ভাই আপনাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট কিংবা যে বাচ্চা দেওয়ার প্রয়োজন উনি দিতে পারবেন।
তো নিচে তো জায়গা আছে।
যাই হোক ভাই, আপনারা অনেক সময় অনেক কথাই শুনছেন আমার কাছ থেকে। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একজন নতুন ইউটিউবার এবং নতুন খামারি, আমার অভিজ্ঞতাও নতুন এবং আমি আমার এই নতুন অভিজ্ঞতার ক্ষেত্রে আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদেরকে বললাম। তো আপনারা আমাকে ক্ষমার দৃষ্টি আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যদি আরও আমার চাইতে ভালো কিছু জেনে থাকেন যে কীভাবে কোয়েল পাখির চর্বি হয়ে গেলে চর্বি কমাতে হয়, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। কারণ আমি নতুন খামারি হিসাবে আমার অভিজ্ঞতাটা একটু কম। আমি আমার খামারে এইগুলো প্রয়োগ করে আমি আমার রেজাল্টটা ভালো পেয়েছি, সে সে কথাগুলো আমি তুলে ধরছি এবং সজীব ভাইকে আমি এই ফর্মুলাটাই মানতে বলছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া এবং ক্ষমা চাই। আপনারা আমার কোয়েল পাখি যেন সুস্থ এবং সবল থাকে আপনারা সেজন্য দোয়া করবেন এবং ভালো কোনো নিউজ থাকলে আমাকে অবশ্যই জানাবেন।
হিসাবে ডিম পাড়ার কথা, কটা ডিম পাড়ছে? সাত দিন। খাইল খাওয়ানো বেশি হয়ে গেছে, তেল ধরে গেছে।
Mariam B D Bangla YouTube channel থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি যদি ভালো থাকে, আমি নতুন খামারি এবং ইউটিউবার হিসাবে আমাকে একটু আপনারা, আমি আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা দিয়েই আজকে এখানেই সমাপ্ত করছি।
খাইল ফিড খাওয়ান না? হ্যাঁ খাওয়াই। জায়গা থাকলে আপনিও পাবেন।
মরিয়ম বিডি বাংলা থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।